নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি ধনু রাশির অক্টোবর মাসের পূর্ণাঙ্গ রাশিফল। এই মাসটি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রের জন্য অনেক গুরুত্বপূর্ণ প্রভাব নিয়ে আসছে। কর্মজীবন, শিক্ষা, পারিবারিক জীবন, প্রেম, অর্থনীতি এবং স্বাস্থ্য। মাসের প্রথম কয়েক দিনে বিশেষ করে কর্মক্ষেত্রে আপনি অসাধারণ সাফল্য পেতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে আয় অনুকূল হলেও সঞ্চয় সচেতনতা থাকা জরুরি। এই ভিডিওতে আমরা প্রতিটি ক্ষেত্রের জন্য বিস্তারিত ও বিশদ বিশ্লেষণ উপস্থাপন করতে চলেছি। তাই চলুন বিস্তারিতভাবে ধনু রাশির অক্টোবর মাসের রাশিফলের দিকে নজর দিই এবং জানতে পারি আপনার জন্য কিভাবে এই মাসটি প্রভাব ফেলবে। তো প্রথমত কর্মক্ষেত্র এবং ব্যবসা সংক্রান্ত তথ্য যদি আমরা পর্যালোচনা করি, তো অক্টোবর মাসের শুরুতে ধনু রাশির কর্মক্ষেত্রে বিশেষ সুযোগ ও উন্নতির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মাসের প্রথম তিন দিন বুধ গ্রহ নিজের রাশিতে অবস্থান করছে এবং কর্মঘরে থাকে, যা আপনাকে স্বাভাবিকের চেয়ে ভালো ফলাফল প্রদানে সহায়ক। চাকরিজীবীরা এই সময় তাদের প্রকল্প, উদ্যোগ বা অফিসের কাজে অসাধারণ অগ্রগতি দেখতে পারবেন। ব্যবসায়ীরা নতুন উদ্যোগ শুরু করতে বা ব্যবসার সম্প্রসারণে বিশেষভাবে মনোনিবেশ করতে পারবেন। আর এই মাসে পরিকল্পনা এবং ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন উদ্যোগ নেওয়ার আগে সম্ভাব্য ঝুঁকি ও লাভের দিক বিবেচনা করা উচিত। সতর্ক পরিকল্পনা গ্রহণ করলে আপনার কর্মক্ষেত্রে সাফল্য ধীরে ধীরে আসে আর প্রভাবশালী সহকর্মী বা সিনিয়রদের সমর্থন পাওয়া সম্ভব। তবে কিছু ক্ষেত্রে মনোযোগের অভাব বা অলসতা আপনার অগ্রগতিকে ব্যাহত করতে পারে। তাই আপনার দৈনন্দিন সময়সূচি কঠোরভাবে পালন করা এবং পরিকল্পিতভাবে কাজ করা অত্যন্ত জরুরি। যেসব চাকরিজীবী নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে ইচ্ছুক তারা তাদের সৃজনশীলতা ও উদ্যোগ দেখতে পাবেন। অক্টোবর মাসের শুরুতে কর্মক্ষেত্রে সাফল্য প্রাপ্তির জন্য পরিকল্পনা, সতর্কতা এবং ধৈর্য এবং অপ্রয়োজনীয় সমর্থন নেওয়া অপরিহার্য। কথা বলবো শিক্ষা এবং ক্যারিয়ার নিয়ে। তো শিক্ষার্থীদের জন্য অক্টোবর মাসের ফলাফল গড় মানের, তবে কিছু ক্ষেত্রে অলসতা বা মনোযোগে বিচ্যুতির কারণে ফলাফল কম হতে পারে। বিশেষ করে যারা বাড়ি থেকে দূরে থেকে পড়াশোনা করছেন তারা ভালো পরিবেশ পাবেন এবং তাদের প্রয়াসে ইতিবাচক ফলাফল আসবে। এই মাসে অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত এবং স্থির লক্ষ্য নিয়ে অধ্যয়ন করেন তারা গড় মানের চেয়ে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। উচ্চ শিক্ষার্থীদের জন্য মনোযোগী থাকা জরুরি, কারণ পরীক্ষা, প্রজেক্ট বা গবেষণার ক্ষেত্রে ধৈর্য এবং পরিকল্পনা না থাকলে ক্ষতি হতে পারে। শারীরিক ও মানসিক অবস্থা পড়াশোনায় প্রভাব ফেলতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম, সঠিক খাদ্যাভ্যাস এবং মানসিক শান্তি বজায় রাখা অপরিহার্য। শিক্ষক বা অভিভাবকদের পরামর্শ গ্রহণ শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে সহায়ক। অক্টোবর মাস শিক্ষার ক্ষেত্রে গড় মানের ফল দিতে পারে, কিন্তু অধ্যবসায়, মনোযোগ এবং পরিকল্পনা মেনে চললে শিক্ষার্থীরা চমৎকার ফলাফল পেতে সক্ষম হবেন। তো কথা বলবো পারিবারিক জীবন নিয়ে। অক্টোবর মাসে ধনু রাশির পারিবারিক জীবন গড় মানের ফলাফল দিচ্ছে। গৃহস্থলী বিষয়ে মিশ্র পরিস্থিতি দেখা দিতে পারে, তবে ভাই বোনের সঙ্গে সম্পর্ক তুলনামূলকভাবে ভালো থাকবে। পারিবারিক বিষয়ে শান্তি বজায় রাখতে এবং রাখতে হলে আপনাকে সংযমী হতে হবে, কথাবার্তায় ভদ্রতা ও ধৈর্য বজায় রাখতে হবে, পিতামাতা বা বড়দের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং দায়িত্বশীল ভূমিকা পালন করলে গৃহস্থলী ভারসাম্য বজায় থাকে। ছোটখাটো বিরোধ বা মতবিরোধ হলে সংযম এবং বোঝাপড়া দেখিয়ে তার সমাধান করা সবচেয়ে ভালো। পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকা এবং সদস্যদের মতামত গ্রহণ করা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত জেদ বা অহংকার পারিবারিক শান্তি ব্যাহত করতে পারে। অক্টোবর মাসে পারিবারিক জীবনে তুলনামূলকভাবে স্থিতিশীল ও সচেতনতা, সংযম এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা বলবো প্রেম দাম্পত্য জীবন নিয়ে। ধনু রাশির প্রেম জীবন অক্টোবর মাসে গড়ের চেয়ে ভালো ফলাফল দিচ্ছে, তবে ছোটখাটো তর্ক বিতর্ক হতে পারে যা সম্পর্কের ভারসাম্য হ্রাস করতে পারে। সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে বোঝাপড়া, ধৈর্য এবং খোলামেলা কথোপকথন অপরিহার্য। মাসের প্রথম ভাগে বিবাহ সংক্রান্ত কাজ বা পরিকল্পনা এড়িয়ে এগিয়ে নেওয়ার জন্য অনুকূল সময় রয়েছে। প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা ও সহানুভূতি প্রদর্শন করলে সম্পর্ক সুগভীর হয়। ছোটখাটো সমস্যা এড়াতে অপরের প্রয়োজন ও অনুভূতির প্রতি সচেতন থাকা জরুরি। যারা দীর্ঘমেয়াদী সম্পর্কের দিকে মনোনিবেশ করছেন তাদের জন্য অক্টোবর মাস বেশ সুবিধাজনক। প্রেম ও দাম্পত্য জীবনে সম্পর্কের সন্তুলন, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখলেই মাসটি ইতিবাচকভাবে কাটবে। তো দেখে নিব আর্থিক অবস্থা। অক্টোবর মাসে ধনুরাশির জন্য আর্থিক দিকটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। মাসটি আয়ের সুযোগে অনুকূল হলেও সঞ্চয় কিছুটা চাপ অনুভূত হবে। অর্থাৎ মাসের প্রথম ভাগে লাভজনক সুযোগ আসতে পারে, তবে পুরো মাস জুড়ে সঞ্চিত অর্থ রক্ষা করা কিছুটা কঠিন হবে। এই সময়ে আপনার আয়ের দিকে মনোযোগী হওয়া এবং ব্যয় নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। অপ্রয়োজনীয় খরচ এড়ানো, বিলম্বিত পেমেন্টের দিকে সতর্ক থাকা এবং বিনিয়োগের ক্ষেত্রে সাবধানী হওয়া আপনার আর্থিক স্থিতি মজবুত রাখতে সহায়ক হবে। আপনি যদি ব্যবসায়িক কাজ করেন তবে নতুন উদ্যোগ বা প্রকল্পে খরচ করার আগে লাভ এবং ঝুঁকি ভালোভাবেই যাচাই করুন। এই লাভ অথবা এই মাসে লাভের সুযোগ থাকলেও সঞ্চয় বা অর্থ রক্ষায় সতর্কতা অবলম্বন করা দরকার। যারা বিনিয়োগ করতে ইচ্ছুক তাদের জন্য এই মাসে প্রথম ভাগ তুলনামূলকভাবে নিরাপদ, তবে মাসের দ্বিতীয় অর্ধ সতর্কতা বৃদ্ধি করা দরকার। অক্টোবর মাসে ধনুরাশির আর্থিক অবস্থা মিশ্র ফলাফল দিচ্ছে। আয় অনুকূল হলেও সঞ্চয় রক্ষায় সতর্ক থাকা অপরিহার্য। পরিকল্পিত খরচ, বিনিয়োগে সতর্কতা এবং আর্থিক নীতি মেনে চললেই মাসটি আর্থিকভাবে স্থিতিশীলতা পার হওয়া সম্ভব। তো কথা বলবো আপনার স্বাস্থ্য নিয়ে। তো অক্টোবর মাসে ধনুরাশির স্বাস্থ্য গড়ের চেয়ে ভালো ফলাফল দিচ্ছে, তবে শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখা অপরিহার্য। শরীরের ছোটখাটো দুর্বলতা বা আর্থিক পরিশ্রমের কারণে ক্লান্তি দেখা দিতে পারে, তাই যোগ ব্যায়াম, ধ্যান এবং নিয়মিত ব্যায়াম করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শরীরের প্রতিটি অংশের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে কোমর ও পিঠের ব্যথা দেখা দিতে পারে, তাই দৈনন্দিন কাজের সময় সঠিক ভঙ্গি বজায় রাখা এবং অতিরিক্ত ভার বহন এড়ানো প্রয়োজন। খাদ্যাভ্যাসের নিয়মিত ও শৃঙ্খলা বজায় রাখা অপরিহার্য, যাতে শরীর সুস্থ হয় এবং মানসিক শান্তি এবং স্ট্রেস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। অতিরিক্ত চাপ, উদ্বেগ বা অযথা চিন্তাভাবনা আপনার মন ও শরীরের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই মাসে পর্যাপ্ত ঘুম এবং সঠিক সময়ে খাবার নেওয়া আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য রক্ষায় নিয়মিত ব্যায়াম, যোগ, ধ্যান এবং খাদ্য শৃঙ্খলা অনুসরণ করা অপরিহার্য। সতর্ক থাকলে অক্টোবর মাসে স্বাস্থ্যগত সমস্যা খুব নীরব, খুব সীমিত থাকবে এবং আপনি গড়ের চেয়ে ভালো শারীরিক এবং মানসিক অবস্থা বজায় রাখতে পারবেন। তো কিছু প্রতিকার আমি আপনাদেরকে দিতে চাই যে মাসটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। অক্টোবর মাসে ধনুরাশির জীবনে ইতিবাচক প্রভাব আনতে কিছু প্রাচীন প্রতিকার অনুসরণ করা যেতে পারে। প্রথমত, মাংস এবং মদের মতো তামসিক জিনিস থেকে দূরে থাকা উচিত। এগুলি শরীর ও মনের ভারসাম্য নষ্ট করতে পারে। প্রতিদিন সূর্যোদয়ের আগে স্নান সেরে সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করা উচিত। এটি মন ও শরীর এবং আত্মার শান্তি বৃদ্ধি করতে সহায়ক। এই অভ্যাস নিয়মিত করলে আপনার মানসিক চাপ কমে এবং দৈনন্দিন জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। এছাড়া যেসব ব্যক্তি নিয়মিত মন্দিরে যান তাদের জন্য পিপল গাছে জল দেওয়া বা লাল রঙের মিষ্টি প্রদান করা বিশেষ ফলদায়ক। এটি কেবল ধন সম্পদ বৃদ্ধি করে না, বরং মনকে শান্ত ও স্থিতিশীল রাখে। এছাড়া নিয়মিত প্রার্থনা এবং ধ্যান করা আপনাকে মাসের চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি এবং ধৈর্য দেবে। অক্টোবর মাসে ধনুরাশির জন্য প্রতিকারগুলি মানা হলে কর্মক্ষেত্র, শিক্ষা, পরিবার, প্রেম, অর্থনীতি এবং স্বাস্থ্য সব ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব পড়বে। নিয়মিত প্রার্থনা, ধ্যান, যোগব্যায়াম, শৃঙ্খলাবদ্ধ খাদ্যাভ্যাস এবং সতর্কতা বজায় রাখা হলে এই মাসটি সফলভাবে কাটানো সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন।